হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে পেঁপে গাছ সম্পর্কে কিছু জানাবো। সেটা হচ্ছে মেল এবং ফিমেল। পেঁপে গাছ সাধারণত দুই ধরনের হয়, একটা মেল পেঁপে গাছ, একটা ফিমেল পেঁপে গাছ। সামনে যেটা দেখছেন এটা মেল পেঁপে গাছ। এটাই অনেক ফুল হয়, ফল কম হয়, ফুল বেশি হয়। দেখতেই পারছেন কত ফুল, ফুলে ফুলে গাছটা ভরে আছে। মেল পেঁপে গাছটাই পেঁপে হয় খুব কম, অল্প পেঁপে ধরে, বাট ফিমেল পেঁপে গাছটাই পেঁপে ধরে অনেক। আপনারা সাধারণত ফিমেল পেঁপে গাছটাই চিনে থাকবেন। আর এটা হচ্ছে মেল পেঁপে গাছ, এটাই ফল কম হয়, ফুল বেশি হয়। এখনও এটাই ফল হয়নি। অন্য একটি গাছ আপনাদেরকে দেখাবো যেটাই ফল হয়েছে মেল পেঁপে গাছে, সেটা আপনাদেরকে দেখাবো। এটা দেখুন, এটাই কোনো ফল হয়নি, শুধু ফুল। আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সব কিছু, ততক্ষণ সাথেই থাকুন। এখন আমি একটু ভিতরের দিকে যাব, তারপর আপনাদেরকে আরেকটি মেল পেঁপে গাছ দেখাবো যেটায় পেঁপে এসেছে। চলুন দেখা যাক। দেখতে পারছেন এটা একটা মেল পেঁপে গাছ, এটাও ফুল অনেক, বাট এটাই কিছু পেঁপে আছে, পেঁপেগুলো দেখাবো। দেখতে পারছেন এটাই কিছু পেঁপে এসেছে, বাট এই পেঁপেগুলো ফিমেল পেঁপে গাছের পেঁপের মতো নয়। এই পেঁপেগুলো আকারে অনেক ছোট হয় এবং লম্বা হয়। দেখতেই পারছেন এগুলো সাইজটাও তেমন সুন্দর নয়। সাধারণত এই গাছের পেঁপেগুলো পাকলে অনেক মিষ্টি হয়, কেননা এই পেঁপেগুলো পাকতে অনেক সময় লাগে। আপনারা হয়তো বলতে পারেন তাহলে এ পেঁপে গাছ রেখে লাভ কি? হ্যাঁ, লাভ আছে। প্রতিটা লাইনেই একটা করে মেল পেঁপে গাছ রাখতে হবে। মেল পেঁপে গাছ রাখলে ফিমেল পেঁপে গাছের পেঁপেগুলো দেখুন বড় বড় হবে, কি সুন্দর হয়েছে। এদিকে একটি মেল পেঁপে গাছ দেখতে পাচ্ছেন, এই পেঁপে গাছটার মাথা ভেঙে দেওয়া হয়েছে। দেখুন পেঁপে গাছটার মাথা নেই, শুধু ফুল দেখা যাচ্ছে। এটা এখনো কোনো পেঁপে আসেনি। পেঁপে বাগান করতে হলে অবশ্যই 3 দিন পর পর বিষ প্রয়োগ করতে হবে এবং 15 দিন পর পর সার দিতে হবে। সার বিষ সঠিক নিয়মে না দিলে পেঁপে ধরবে, বাট অধিক ফলন হবে না। এখন আমি আপনাদেরকে কিছু মেল পেঁপে গাছ দেখালাম, এখন কিছু ফিমেল পেঁপে গাছ দেখাবো। দেখুন কত ছোট গাছে পেঁপে এসেছে।
একদম নিচে থেকেই পেঁপে ধরেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখা যাচ্ছে। আর একটু ভিতরের দিকে যাব, তারপর আপনাদের আরও কিছু পেঁপে গাছ দেখাবো যেগুলোয় অধিক পরিমাণে পেঁপে এসেছে। দেখতে পাচ্ছেন সেই মেল পেঁপে গাছটা আরেকবার দেখালাম আপনাদের, কারণ গাছটা দেখতে অনেক সুন্দর লাগছে এই কারণে দেখালাম। দেখুন এদিকে ফিমেল পেঁপে গাছগুলো, দেখুন কি সুন্দর পেঁপে এসেছে। সবগুলো গাছে পেঁপে দিয়ে ভরা, দেখতেই পারছেন কত সুন্দর দেখা যাচ্ছে গাছগুলো। গাছে ফল থাকলে গাছটা অনেক সুন্দর দেখা যায়। দেখুন একটুও জায়গা নেই, শুধু ফল আর ফল।